শাকিলা মানেই নতুন নতুন কিছুর আগমন। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজ আসছি আমেরিকার একটা ছোট্ট গ্রামে, যে গ্রামে আসার পরে এমন সুন্দর একটা ফসল আমি দেখতে পাইছি যেটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি ভাই বোনেরা। আর এই গ্রামের নামটা শুনলে আপনারা অবাক হবেন। আর জানেন, যে ফসলটা দেখাবো এটা প্রচুর পরিমাণ আমেরিকাতে ডিমান্ড। আর এই ঠান্ডার ভিতরে যে এই ফসলটা ওরা কিভাবে করতেছে সেটাও দেখাবো নি। কেন এটা ডিমান্ড সেটা বলতেছি, পিছন ক্যামেরা যাই জমিটা দেখাইতে দেখাইতে। চলেন তাহলে পিছন ক্যামেরা যাই। আগে আমি এই গ্রামের কৃষি জমিগুলো দেখাই। এখন প্রচুর পরিমাণ সব জায়গায় কিন্তু ঠান্ডা, বাংলাদেশেও সেরকমই ঠান্ডা, বাট এই ক্যালিফোর্নিয়াতে ঠান্ডা থাকার সত্ত্বেও দেখেন কি সুন্দর ফসল হয়েছে। এই ফসল কি ফসল আপনারা জানলে অবাক হয়ে যাবেন। এটা কিন্তু টাকার খনি বলতে পারেন। এই দেখেন,
আমেরিকার ম্যাক্সিমাম স্টেটে কিন্তু এখন ঠান্ডা। এই মুহূর্তে কোনো জায়গাতেই এরকম ফসল আসলে জমিতে হচ্ছে না, কারণ ঠান্ডাতে এখানে প্রচুর পড়ে, যার কারণে কোনো ফসলও কিন্তু ভালো জন্মে না, বিশেষ করে ক্যালিফোর্নিয়াতেও। আর এই ক্যালিফোর্নিয়াতে একটা মাত্র ফসল ঠান্ডার মধ্যে চাষ করা হয়, সেটা হচ্ছে এই ফসলটা। এই গাছগুলো দেখতে না আমাদের দেশের মেথির গাছ, কালিজিরার গাছ এরকমটা দেখতে, একদম হুবহু, কিন্তু আসলে এটা মেথি বা কালিজিরা কোনোটাই না। আপনারা সবাই জানেন আমেরিকাতে কিন্তু গরু, ছাগল, ভেড়া এবং অনেক বেশি কিন্তু ঘোড়া আছে আমেরিকাতে। আর এই ধরনের পশুগুলা কিন্তু যে কোনো খাদ্য খায় না আমাদের দেশের গরু ছাগলের মতো, তো এদের জন্য স্পেশাল একটা ঘাস আছে।
বাকি কথা বলছি ছোট্ট একটা স্কিন কেয়ার প্রোডাক্টের দেখানোর পর।
নতুন বছর উপলক্ষে কাকলি বিজনেস শপে নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন এই কম্বো সেটটা।
পুরো একটা থানাকা কম্বো সেট পেয়ে যাচ্ছেন। এই একটা মাত্র কম্বো সেট কিনে নিলে আপনার আর আলাদা করে স্কিন কেয়ারের কোনো প্রোডাক্ট কিনতে হবে না। এই কম্বোটিতে আপনারা পেয়ে যাচ্ছেন একটা থানাকা ফেস প্যাক, একটা থানাকা ফেস ক্রিম এবং একটা থানাকা বডি লোশন। এটাকে বলা হয় থ্রি ইন ওয়ান কম্বো, যেটা একটা কিনলে পুরো বডিটাকে ফর্সা করা যায়। স্কিন ট্যান পরে কালো হয়ে গেছে তারা রেগুলারই এই ক্রিমটা ইউজ করতে পারেন। এটা তিন থেকে চার শেড ফর্সা করে দিবে। যদি চান আমি উপরে পেজটা মেনশন করে দেবো, চাইলে নিতে পারেন।
এই ঘাস, আর এই ঘাস চাষ করতে কৃষকদের অনেক কিন্তু কষ্ট হয়, শীতের সময় বিশেষ করে এই ঘাসগুলো তৈরি করতে তাদের অনেক বেশি কষ্ট হয়েছে। এবং এটার যে কি পরিমাণ ডিমান্ড আপনারা চিন্তা করতে পারবেন না। সামান্য পরিমাণ ঘাস যদি কৃষকেরা কিনতে আসে পঞ্চাশ ডলার, তিরিশ ডলার, চল্লিশ ডলার, আর এই মুহূর্তে যেহেতু ঠান্ডা সো আরও তিন গুণ বেশি দাম দিয়ে তারা এই ঘাসগুলো বিক্রি করে। যে কৃষকের এই ফার্মটা সে মনে করতে পারেন এই বছরের কোটিপতি, কারণ ইচ্ছা মতো কিন্তু ওর এই ঘাসগুলো হয়েছে এই ঠান্ডার সময়। ঠান্ডার সময় সচরাচর এই ঘাসগুলো জন্মে না, কিন্তু এই জমিতে প্রচুর পরিমাণ হয়েছে। এই ছবির মতো সুন্দর গ্রামের মানুষগুলো কেমন সেটা আপনাদের জানাবো নেক্সট ভিডিওতে। জানলে আপনারা অবাক হবেন, আপনার ধারণাটাই পাল্টে যাবে গ্রামের মানুষদের কথা শুনলে।
দিন শেষে একটাই কথা কই, গ্রামের মানুষ, গ্রাম বড্ড বেশি ভালো লাগে। যখনই মন খারাপ হয় গ্রামে চলে আসি, আলো বাতাস লি, তারপরে আবার বাইরে যায় বিন্দাস থাকি কয়েকদিন। যাই হোক, কিরম লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুল করবেন না। Bye bye, tata.